নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো তোমার প্রত্যেকটা যে রাশি রয়েছে, আমাদের 12টা রাশি, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে তাদের মেন সমস্যা কী, তাদের জীবনের মেন সমস্যা কী তারা যদি জানতে পারে তাহলে সেই বিষয়ে তারা সচেতন হতে পারবে এবং সতর্কতা অবলম্বন করতে পারবে। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের মেন সমস্যা হচ্ছে এরা ভীষণ তাড়াহুড়ো করে এবং এদের রাগের সমস্যা। এই দুটো হচ্ছে এদের জীবনের মেন সমস্যা। এরপরে আসি বৃষ রাশি। বৃষ রাশিদের ক্ষেত্রে কোনো কিছু পরিবর্তন তাদের জীবনে যদি আসে, সেই পরিবর্তনটাকে মেনে নিতে তাদের খুব অসুবিধা হয়। অর্থাৎ কোনো পরিবর্তনের মেনে নেওয়ার ক্ষেত্রে এদের Main Problem. এরপরে আসছি তোমার মিথুন রাশি। মিথুন রাশির মেন সমস্যা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের। এরা ভীষণ মাত্রায় সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে হেজিটেট করে এবং বিভিন্নভাবে তারা পাজল হয়ে যায় যে কোন সিদ্ধান্তটা তাদের জীবনের ক্ষেত্রে সঠিক হবে। এরপরে আসি কর্কট রাশি। কর্কট রাশির মেন সমস্যা হচ্ছে আবেগ প্রবণতা। আবেগ প্রবণতার জন্য এরা কিন্তু জীবনে অনেক সমস্যার মধ্যে দিয়ে, মানসিক, শারীরিক বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে এদের যেতে হয়। সে কারণে কর্কট রাশিদের মেন সমস্যা হচ্ছে আবেগকে নিয়ন্ত্রণ করা। সিংহ রাশির জাতক জাতিকাদের মেন সমস্যা হচ্ছে প্রায়োরিটি, অর্থাৎ এরা ভীষণ প্রাধান্যকামা হয়ে থাকে। কোনো বিষয়ে এদেরকে কেউ খুব প্রাধান্য দেবে সেটা তারা খুব আশা করে থাকে। এটা তাদের একটা বিশাল সমস্যার কারণ। কন্যা রাশি। কন্যা রাশিদের মেন সমস্যা হচ্ছে ছোট ছোট বিষয় এরা ভীষণ মাত্রায় চিন্তিত হয়ে পড়ে। সেই কারণে অতিরিক্ত চিন্তা এদের জীবনে বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যা ডেকে আনে। অতিরিক্ত চিন্তা এদের মূল সমস্যার কারণ। এরপর আসি তুলা রাশি। তুলা রাশির মেন সমস্যা হলো ভারসাম্য ও বিচারের ক্ষেত্রে একটা ব্যালেন্স মেনটেন করা। এইগুলো করার ক্ষেত্রে কিন্তু তাদের অনেক সময় সমস্যায় পড়তে দেখা যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মেন সমস্যা হলো তোমার গভীর ক্রোধ এবং প্রতিশোধের প্রবণতা। এই দুটো তাদের জীবনে কিন্তু খুব সমস্যা ডেকে আনতে পারে। এরপরে আসি ধনুরাশিতে। ধনুরাশির মেন সমস্যা হচ্ছে অতিরিক্ত এদের আত্মবিশ্বাস এবং প্রতিশ্রুতি পূরণের ব্যর্থতা। এটা এদের জীবনের কিন্তু মেন সমস্যা। মকর রাশির জাতক জাতিকাদের মেন সমস্যা হলো আবেগকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ এদের অবশ্যই আবেগ নিয়ন্ত্রণ করা উচিত এবং তাদের কাজের প্রতি ডেডিকেটেড থাকা উচিত। কারণ কাজের ডেডিকেশন না থাকলে এবং আবেগ নিয়ন্ত্রণ না করতে পারলে এদের জীবনে কিন্তু সমস্যা বেশি মাত্রায় বেড়ে যায়। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মেন সমস্যা হচ্ছে অন্যদের থেকে আলাদা কিছু করে দেখানো, অর্থাৎ ভীষণ মাত্রায় তাদের মনের মধ্যে থাকে অন্যদের থেকে একটু আলাদা রকম, আলাদা চিন্তাভাবনা বা আলাদা কিছু করে দেখানোর একটা ইচ্ছা, সেইটা অনেক সময় তাদের জীবনে কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। এরপরে চলে আসি শেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মেন সমস্যা কল্পনায় একটা হারিয়ে যাওয়া এবং বাস্তবতাকে ভুলে যাওয়া, এটা কিন্তু তাদের জীবনে ভীষণ সমস্যা ডেকে আনতে পারে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি জানালাম 12টা রাশি যে আমাদের রয়েছে, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে তাদের সমস্যার কারণ কি হতে পারে এবং এই সমস্যাগুলোকে যদি তোমরা বুঝে যাও, তোমরা নিজেদেরকে কন্ট্রোল করার চেষ্টা করো, নিজেদের মনকে কন্ট্রোল করার চেষ্টা করো, অবশ্যই সেই সমস্যাগুলো তোমাদের জীবনে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না। তাহলে যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।